সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইলের ঘাটাইলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দীর্ঘ প্রায় এক ঘন্টা ধরে কিন্তু যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে এখানে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে বরাবরই কিন্তু আসলে যানজটের সৃষ্টি হয়ে থাকে। তবে আজকে যে যানজটের যে চিত্র সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু টানা ঘন্টা খানিক যাবৎ কিন্তু আসলে যানজটের সৃষ্টি হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু চরম ভোগান্তিতে কিন্তু আসলে পোহাতে হয় এবং যারা যাত্রী রয়েছে এবং যারা রাস্তা যারা পারাপার করে তাদের কিন্তু আসলে চরম ভোগান্তির মধ্যে কিন্তু আসলে পোহাতে হয় এই যে রাস্তা। এটি কিন্তু আসলে টাঙ্গাইল যে ময়মনসিংহ আঞ্চলিক সড়ক রয়েছে সেই আঞ্চলিক মহাসড়ক কিন্তু এটি। এইখান থেকে কিন্তু প্রায় কয়েকটি বিভাগ এবং জেলার কিন্তু আসলে যানবাহন কিন্তু এখান থেকে কিন্তু পারাপার করে, অর্থাৎ তারা কিন্তু যেয়ে থাকে। তবে দেখতে পাচ্ছেন, তবে আমি যে চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি কিন্তু আসলে যে অটো এবং মাহিন্দার কিন্তু দখলে রয়েছে এবং অটোর দখলে কিন্তু আসলে যে যেভাবে পারছে ঠিক সেইভাবে কিন্তু অটোগুলো কিন্তু আসলে ঢুকিয়ে দিচ্ছে। তবে সেই ক্ষেত্রে কিন্তু আসলে যানজটের সৃষ্টি হয়ে থাকে। তবে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টানা ভোগান্তির মধ্যে কিন্তু আসলে পড়ে রয়েছে। এখানে যে যানজটের যে সৃষ্টি হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু যে ট্রাফিক যারা রয়েছে তারা কিন্তু কাজ করছেন এবং ঘাটাইল থানার যারা রয়েছেন প্রশাসন রয়েছেন তারাও কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন। তবে সব মিলে যদি বলি যে এই যে যানজট যে সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু বলছেন যে যাত্রীরা কিন্তু বলছেন যে বেশ কিছু অটো বা মাহিন্দা যারা রয়েছে তাদের কিন্তু আসলে অটো কিন্তু বিভিন্ন বা ইসে কিন্তু আসলে ঢুকিয়ে দিয়ে কিন্তু তারপর কিন্তু আসলে যা আঁকা বাঁকা লাইনে কিন্তু আসলে ঢুকিয়ে দিয়ে কিন্তু আসলে যানজটের কিন্তু সৃষ্টি কিন্তু আসলে হয়ে থাকে। এটি কিন্তু একটি বললে চলে ব্যস্ততম কিন্তু সড়ক। এই সড়কটি কিন্তু প্রতিনিয়তই কিন্তু আসলে কয়েক হাজার যানবাহন কিন্তু যেয়ে থাকে এবং কয়েকটি বিভাগ এবং কয়েকটি জেলা সব মিলে কিন্তু আসলে এখান থেকে কিন্তু আসলে রাস্তা কিন্তু পারাপার কিন্তু হয়ে থাকে। তবে এইখানে যে চিত্রটি দেখছেন সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরোটাই কিন্তু আসলে অটো যে মাহিন্দা বা অটোর দখলে কিন্তু আসলে রয়েছে এই যে এই যে যানজট সেই সেই জন্য কিন্তু আসলে বিভিন্ন আকার কিন্তু সৃষ্টি হচ্ছে এবং ট্রাফিক যে মোতায়েন রয়েছে ট্রাফিকরা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং ঘাটাইল থানার যারা রয়েছেন তারাও কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন। আমি একটু চিত্র দেখাতে চাই আপনাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে থানা প্রশাসনে যারা এসেছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, তবুও কিন্তু তারা কিন্তু আসলে যানজট নিরসনে যে যাতে যানজট না থাকে সেই লক্ষ্যে কিন্তু তারা কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন। তবে এই যে যানজট সৃষ্টি হয়েছে এটা কিন্তু হুট করে আসলে কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দীর্ঘ সারি রয়েছে, এই দীর্ঘ সারি প্রায় অনেকক্ষণ ধরেই। তবে এই যানজট যে জটলা যে সৃষ্টি হয় সেই কিন্তু অটো এবং মাহিন্দার জন্য কিন্তু আসলে সৃষ্টি হয়ে থাকে। তবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু এক ধরনের চরম ভোগান্তিতে মধ্যে রয়েছে। সেই ভোগান্তি আসলে শেষ কোথায় সেটি কিন্তু তারা কিন্তু জানেন। তবে যাত্রীদের যে দাবি রয়েছে তারা কিন্তু বলছেন, এবং শুধু যাত্রীরাই নয়, এখানকার যারা স্থানীয় লোক রয়েছে তারা কিন্তু বলছেন যে যানজট নিরসনের জন্য কিন্তু আসলে অটো এবং যে মাহিন্দার যে যে রয়েছে সেটি কিন্তু আগে নিয়ন্ত্রণ করতে হবে। সেই মাহিন্দা অটো নিয়ন্ত্রণ করলে কিন্তু এই যানজট তারা কিন্তু আসলে মুক্তভাবে। তবে আবারও কিন্তু একটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি, এইটি কিন্তু আসলে মূলত ব্যস্ততম একটি সড়ক। সেই ব্যস্ততম সড়ক দিয়ে কিন্তু আসলে কয়েক হাজার যানবাহন কিন্তু আসলে কিন্তু পারাপার করে। তবে এখানে জামালপুর এবং শেরপুর এবং ময়মনসিংহ যে যে যানবাহন সেটি কিন্তু এখান থেকে কিন্তু চলাফেরা করে। তবে সব মিলে যদি বলি যে এই যানজটের যে সৃষ্টি হয়েছে, এটা কিন্তু যাত্রীদের কিন্তু আসলে তীব্র ভোগান্তি এবং চরম ভোগান্তি। সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু বলছেন যে অটো বা মাহিন্দ্রা যদি নিরসন না করা যায় তাহলে কিন্তু এইভাবে এই রাস্তায় যে ব্যস্ততম রাস্তা, সেই ব্যস্ততম রাস্তায় কিন্তু আসলে আমি একটু দেখাতে চাই যে যারা পরীক্ষার্থী, আমি একটু দেখাতে চাই, তারাও কিন্তু চরম ভোগান্তিতে রয়েছে। তারা কিন্তু তাদের যে গন্তব্যস্থানে তারা কিন্তু যেতে পারছে না এবং যারা পরীক্ষার্থী তারা কিন্তু তাদের কিন্তু একটি সময় নষ্ট হচ্ছে। আমরা কিন্তু বেশ কিছুক্ষণ আগে আমরা কিন্তু কথা বলেছি, যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বলছেন যে এই যানজট লাগার কারণে কিন্তু তাদের পরীক্ষায় কিন্তু দীর্ঘ যে সমস্যা তাদের কিন্তু আসলে এটা কিন্তু পোহাতে হয়। তবে এই যানজট যদি লেগেই যদি থাকে তাহলে কিন্তু আসলে মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু এক এক ধরনের কিন্তু আরও উপরে পড়বে। তবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে যে অটো মাহিন্দ্রা এবং একদম কিন্তু তাদের দখল আওতায় কিন্তু আসলে নিয়েছে। তবে তবে যাত্রীরা কিন্তু আসলে বলছেন বারবারই কিন্তু আমি বলছি যে এইটি কিন্তু আসলে একদম ব্যস্ততম সড়ক। এই ব্যস্ততম সড়ক যদি অটো মাহিন্দ্রা যদি নিরসন না করা যায় তাহলে কিন্তু আরও ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর রূপ নেবে এই মহাসড়ক। আসলে দিন যতই যাচ্ছে, বেলা যত গড়াচ্ছে, ঠিক তেমনি করে কিন্তু এই যে যাত অটো বাড়ছে এবং মাহিন্দ্রা কিন্তু বাড়ছে। তবে একটি করে দিন যাবে, আসলে দুইটি করে কিন্তু মাহিন্দ্রা কিন্তু আসলে বাড়বে। তবে সেই ক্ষেত্রে একটু বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই যে যারা যাত্রীরা রয়েছে তারা কিন্তু খোলা যে পিক আপ বাস রয়েছে সেই পিক আপ বাসে কিন্তু তারা কিন্তু যাচ্ছে। সেই ক্ষেত্রে এক ধরনের কিন্তু রোদের যে তাপমাত্রা সেটি কিন্তু এক ধরনের কিন্তু ভোগান্তি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু আসলে রয়েছে একদম যে খোলা ট্রাক, সেই মানে খোলা ট্রাকে। তবে আমরা কিন্তু ট্রাফিক পুলিশ ইতিমধ্যে দেখতে পেরেছি এবং থানার যে যারা কর্মরত আছে আমরা কিন্তু তাদেরকে দেখতে পেরেছি, তারা কিন্তু নিরসনে কিন্তু আসলে কাজ করছে যাতে এই যানজট বা জটলা যাতে না লাগে, সেই ক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু আসলে কাজ করে কিন্তু যাচ্ছে। তবে এটি একদমই ব্যস্ততম একটি সড়ক। তবে যাত্রীদের আরেকটি কিন্তু আসলে অভিযোগ রয়েছে, এখানে কিছু ফুটপাত, অর্থাৎ যে ফুটপাতের দোকান রয়েছে সেই ফুটপাতের দোকানের জন্য কিন্তু আসলে কিছু বাস এখানে কিন্তু যে টার্মিনাল ঘাটাইলে সেই সেটাই কিন্তু তাদের কিন্তু আসলে একটু ব্যাগ পোহাতে হয় বা ফুটপাতের কারণেও কিন্তু আসলে তাদেরকে একটু সমস্যা হয়ে থাকে। তবে এখানটায় আমরা প্রায় অনেকক্ষণ যাবৎ রয়েছি, সেই অনেকক্ষণ যাবতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে যানজট, সেই যানজট কিন্তু এখনও কিন্তু মানে নিরসন হয়নি। তবে যদি এই যানজট যদি নিরসন না করতে পারে তাহলে কিন্তু যানজট কিন্তু টানা লেগেই থাকবে, সেই যানজট কিন্তু হবেই। তবে এই যে বিভিন্ন আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছু কিছু জায়গায় কিন্তু একদম যে ট্রাক রয়েছে, মাহিন্দ্রা রয়েছে, তারা কিন্তু আসলে উলট পালট করে কিন্তু আসলে ঢুকিয়ে দেওয়ার কারণে কিন্তু এই মূলত এই জটলা কিন্তু লেগে থাকে। আমি কিন্তু একটি বিষয় আপনাকে বলেছি যে যারা শিক্ষার্থী রয়েছে, এখানে কিন্তু পাশে একটি কলেজ রয়েছে এবং স্কুল রয়েছে, তাদেরও কিন্তু অনেক সমস্যা হয় বা বিভিন্ন কিন্তু দুর্ঘটনা কিন্তু আসলে ঘটে থাকে। তারা কিন্তু বলছেন যে যদি এই যানজট না নিরসন যদি না করতে পারে তাহলে কিন্তু তাদের অনেকটাই সমস্যা। তাদের কিন্তু আপনারা জানেন যে পরীক্ষার্থী যারা রয়েছে, পরীক্ষা কিন্তু চলছে, সেই পরীক্ষা দিতেও কিন্তু তাদের কিন্তু অনেকটাই অসুবিধা কিন্তু আসলে হয়ে থাকে। সেই সুবিধার জন্য কিন্তু তারা কিন্তু বলছে যে যত দ্রুত যে যানজট যদি নিরসন করা যায় তাহলে কিন্তু তাদের যে পরীক্ষা এবং তাদের তাদের যে চলাফেরা তারা কিন্তু এটা কিন্তু আসলে করতে পারবে। তবে এই যে এই যে যে বিষয়টি আপনারা দেখছেন যে টানা আসলে কয়েক ঘন্টা ধরে কিন্তু এখানে যানজট লেগে রয়েছে বা সবই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টানা একদম টানা কিন্তু আসলে যানজট বা দীর্ঘ একটি সারি রয়েছে, সেই সারি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক যে এই আসলে যে এই সারিটি কখন শেষ হবে বা কখন থামবে সেটি কিন্তু এখনো দর্শক বলা যাচ্ছে না। তবে একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের এই ভিডিও শেয়ারের কারণে সম্ভবত যারা প্রশাসন যারা রয়েছে তাদের চোখে পড়বে এবং তারা দেখবে এবং একটি ব্যবস্থা কিন্তু আসলে গ্রহণ কিন্তু করবে। তবে দেখতে পাচ্ছেন যে আসলে এই যে চরম ভোগান্তি, সেই ভোগান্তি যাতে আসলে যাতে কমে যায় সেই ব্যবস্থা কিন্তু আসলে প্রশাসন কিন্তু তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ কিন্তু কিন্তু করবে। তবে এতটুকুই ছিল আমার কাছে টাঙ্গাইলের ঘাটাইল দিকে যানজট নিয়ে সর্বশেষ।